আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
উড়িয়া যাও রে রাতের হাওয়া, যাও রে সোনার মদিনায়, মোদের সালাম কইও গিয়া দয়াল নবীর পাক রওজায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উম্মতের কান্ডারি নবীজি ঘুমায়াছেন মদিনায়, যাহার উপরে দুরুদ পড়ইন 70,000 ফিরিস্তায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা পরাণ পাখি চলিয়া যাবে, খালি হইবে পিঞ্জিরা, জন্মিলে মরিতে হইবে আল্লাহ পাকের ঘোষণা।
মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুআজ্জাজ হাজরিন, যুব সমাজের উদ্যোগে রহমানিয়া জামে মসজিদের বিরাট ওয়াজ মাহফিল, মসজিদ সংলগ্ন খোলা মাঠ, জাগার নাম হইয়া থাকল কি বাহাদুরপুর প্রথম খণ্ড। উক্ত মাহফিলের মধ্যে সভাপতির আসন অলঙ্কৃত করছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই হজরত মৌলানা আখতার হোসেন সাহেব, হেড মৌলানা লতিফিয়া মাদ্রাসা বাহাদুরপুর। সহসভাপতির দায়িত্বে আছেন কারি নূর আহমদ লস্কর সাহেব, হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি। আর আমার সোনাপুরের মৌলানা আমার এক ভাই সাহেব, আরও সমাজসেবী, আরও বিভিন্ন অত্র এলাকার থেকে আগত গুণীমান্য ব্যক্তিত্ব, মুরব্বিয়ান আজাম আর আমার প্রাণপ্রিয় যুবক ভাই এখন আল্লাহর অশেষ কৃপা, আল্লাহর অশেষ মায়ায় আমরা এই নুরানিয়ার জন্নতময় মাহফিল আইয়া বইতাম ফার্সি। আল্লাহর দরবার মনার প্রাণ করিয়া একবার শুকরিয়া আদায় করি, সবে হোক আলহামদুলিল্লাহ। এই অত্র এলাকার মানুষ সকলের মুখে দি চাইলে বেশি অংশ মানুষরে আমি পার্সোনালি চিনি, অর্থাৎ সব আমার মহব্বতের মানুষ, পার্সোনালি বেশি অংশ মানুষের চিনি একদম পিছ থেকে নাক পর্যন্ত। আল্লাহ মহব্বত রে কবুল আর মঞ্জুর করি দেখুয়া। আল্লাহ আমরারে তান মনোনীত ধর্ম ইসলাম ধর্মের মধ্যে মুসলমান বানাইয়া জমিনের মধ্যে দান করছেন। যদি আল্লাহ চাইতা আমরারে আপনারারে কুকুরের পেটো, মেকুরের পেটো, ছাগলের পেটো থই দিতে পারলা অনে, আর ছাগল বানাইয়া জমিনও যদি আমরারে দিতা, তাহলে এই মেঘর দিন আপনার ছাগল দীর্ঘা দেওয়া তাকে যদি তাকে ফুরকির পারো অথবা দিঘির পারো, মেঘ যে সময় ফালায় ছাগলে তো আর চায় না গোসল করতো, চায়নি না, ছাগলের লাগি পানি বড় কষ্ট, জারতে পারে না। ও যদি ছাগল বানাইতা তে আমরা কিতা করলাম, মানে একটা বার্তা আমরা বাবার প্রয়োজন আছে। যদি আল্লাহ মহিষ বানাইতা আগর আমলি মানে মহিষ দি খেত করতা, আর যদি আপনি দৌড়াইতে পারেন না লাঙ্গল লইয়া, তাহলে আপনার ফিটিত কই বাড়ি মারতা। ও একবার তা বাবুক আল্লাহ জীবজন্তু না বানাইয়া জানদার হিসাবে আমরারে মানুষ হিসাবে মুসলমানের গরো, খালি মানুষ নাই, দুই ফেসিলিটি, এক নয় মানুষ এক নয় মুসলমান, দুইটা ফেসিলিটি দিয়ে আল্লাহ জমিনের মধ্যে আমরা দান করছেন। এই শুক্রিয়া আদায় যদি আমরা করতে চাই, সারা জিন্দগি শুক্রিয়া আদায় করতে করতে আমরা অতিবাহিত হয়ে যাইব, কিন্তু এক রায় বরাবর শুক্রিয়া আদায় হইত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবরে হায়াত মউত দিয়া জমিনের মধ্যে দান করছেন। কেউরে 60 বছরের জিন্দগি দিয়েছেন, কেউরে 70 বছরের জিন্দগি দিয়া দান করছেন। মানুষ বানাইছেন, প্রত্যেকটা জানদার জিনিসের মৃত্যুবরণ করা লাগে, যেমন গরু, ছাগল, মহিষ, হাতি, বানর, অথবা একবারে যদি আপনার পিপিলিকা অর্থাৎ পিঁপড়া যদি থাকে তারও একদিন মৃত্যুবরণ করা লাগে। ওতার লাগে এই আয়াতটা প্রত্যেক গ্রামগঞ্জের প্রত্যেক মানুষের জানা আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হর নফসর একদিন মৃত্যুর স্বাদ রে গ্রহণ করা লাগে।
মৃত্যুর ওয়াজ প্রত্যেক আলিম উলামা হকলে করেন, প্রত্যেক জায়গার মধ্যে মৃত্যুর ওয়াজ আছে এবং মৃত্যুর সংবাদরে আমরা প্রতিদিন কিতা করে শুনতে পাই এবং জানাজার মধ্যেও যাই গিয়া জানাজার আমরা নমাজ আদায় করি, কিন্তু তারপরেও মৃত্যুর ভয় যেটা আছে এটা আমরা অন্তরের মধ্যে এখানে ঢুকে না। বলে আমরা মৃত্যুরে বারবার দেখি, তারপরেও আমরা অন্তরের মধ্যে এই মৃত্যুর ভয়টা পয়দা হয় না। ওতার লাগিয়া বলে আমরা আল্লাহরে ফাউরিতে ফাউরিতে আমরা দিলটা হয়ে গেছে একদম শক্ত, ওদিকে আল্লাহরে খৌফ যেটা এটা আমরা অন্তরের মধ্যে আয় না, আমরা দিল একদম পাথর হয়ে গেছে, লুয়া। অতার লাগে আমরা মৃত্যু যে সংবাদ, এই সংবাদটা আমরা কিতা করি পাই, মৃত্যু লইয়া চর্চা করি, তারপরেও এই মৃত্যুর ভয়টা আমরা অন্তরের মধ্যে আয় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে সবরে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। জমিনের মধ্যে যত পলায়ন করুক না কেন, মৃত্যুর তাকিন আমরা কেউ বাঁচিতাম পারতাম না, বাঁচতাম পারমুনি না। যত পলায়নের চেষ্টা করুক আমি আপনি কেউ কিতা করতাম পারতাম না, মৃত্যুর স্বাদ থাকিন আপনার বাঁচতাম পারতাম না। বহুত বড় বড় ধনী মানুষে আপনার মৃত্যুর থাকিন বাঁচার লাগি অনেক পরিকল্পনা তোর মধ্যে নিশ্চয়। যেমন একজন ব্যক্তি আসলো, যার যে হইয়া থাকলো কি আপনার বহু ধনী একজন মানুষ পৃথিবীর মধ্যে, এই মানুষটা একটা ঘর বানাইছে, এই ঘরের মধ্যে অক্সিজেন লাগাই রাখি দিছে, অর্থাৎ তার যে সময় অক্সিজেনের প্রয়োজন সে অক্সিজেন ব্যবহার করবে। আর প্রতিদিন তার লাগি 10টা 15টা ডাক্তার আপনার সম্মুখে থাকতা, অর্থাৎ তার যা প্রয়োজনীয় জিনিস আছে এই প্রয়োজন রে মিটাইবার লাগিয়া। যদি তার চুলের গুলিত বেদনা করে তাহলেও ডাক্তার আছে, যদি পাউর আপনার তলে যদি বেদনা করে কোনো অসুবিধা করে তাও ডাক্তার আছে। এই মানুষটা হাতের মধ্যে নিছে যে 150 বছর বাঁচার লাগি, কিন্তু 150 বছর তার লাগি বাঁচা সম্ভব হইছে নাই। 50 অতিক্রম পড়ার পরে মালিকুল মউত আইয়া তার জান রুহরে কবজ করি লইল। অর্থাৎ পৃথিবীর মধ্যে টাকা পয়সা থাকলেও, ধনী থাকলে, দাপট থাকলে, ক্ষমতা থাকলে, কোনো কিছু থাকলেও আপনার মৃত্যুর থেকে পলায়ন করার কোনো রাস্তা নাই। চাহে গরিব হোক, চাহে ধনী হোক, চাহে ঠেলা চালারে হোক, চাহে রিক্সা চালারে হোক, পৃথিবীর প্রত্যেক মানুষের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগে। ওতার লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া তাক লাগে আলিমুল গায়ব, আল্লাহ সমস্ত কিছু জানেন। আমরা যত মৃত্যুর থেকে পলায়ন করার চেষ্টা করি কিন্তু পারতাম না, একদিন নিশ্চয় আমরা মৃত্যু আমরা একদিন ধরব। আর মরার পরে আমরা রে কিতা করবা বলে কবরের মধ্যে রাখি আইবাম।
যদি বাহাদুরপুর প্রথম খণ্ডত ও প্যান্ডেলের মধ্যে যদি কেউ মানুষ মৃত্যুবরণ করেন, সারা মানুষে আপনার দরিয়া লগে লগে বাড়ির মধ্যে নিয়া লম্বা করে ফুতাইবা, আর ফুতাইয়া কইবা বিলে কালকে জনজা আপনার কয়টা বিলে সকাল 10টা, বিলে 12টার সময় হইলে কিতা হয় বিলে না লেট হয়ে যাইব গিয়া, 2টার সময় হইলে কিতা হয় বিলে লেট হয়ে যাইব। যত তাড়াতাড়ি পারা যায় রে কবরস্থ করার ব্যবস্থা কর। আপনি যে আপনার বাড়ি বানাইলা, বিল্ডিং বানাইলা, ঘর বানাইলা, টাকা জমাইলা, বাড়ি গাড়ি করলাই, সমস্ত কিছু আপনার তাকি যাইব, আপনার কোনো কিছু আপনার সঙ্গে যাইত নাই। মাটির মধ্যে যাওয়ার পরে কবরের ডাইনেও মাটি, পিছনেও মাটি, সামনে মাটি, আপনার ফাউর দ্বারে দিও মাটি, মাথার দ্বারে মাটি, উপরেও মাটি, একদম ছোট্ট এক কবরের মধ্যে একটা ঘরের মধ্যে আপনার কিতা করতে লাগবো, থাকতে লাগবো। যদি আপনার নামে আমল বালা থাকে তাহলে আল্লাহ আপনার জান্নাতের মধ্যে দিবা, আর যদি আপনার নামে আমল বালা থাকে না তাহলে আপনার কবরের টুকরা আল্লাহ জাহান্নাম হিসাবে বানাই থই দিবা। কবরের আযাবটা হইয়া থাকলো কি আপনার ভয়ানক, কবরের আযাব হইয়া থাকলো কি ভয়ানক। জমিনের আগুন যেটা আছে এর চাইতে 70 গুণ বেশি আপনার হইয়া থাকলো কি জাহান্নামের আগুন। জমিনের আগুন মানুষের শরীরে লাগলে মানুষের শরীর আপনার কিতা হয় বিলে মুহূর্তে জ্বলি যায়, কারণ মানুষের শরীরের মধ্যে তেল আছে, তেল দিয়া মানে খায়, চর্বি আছে, গতিকে চর্বি হইয়া থাকলো তেল জাতীয় জিনিস। আর তেলের মধ্যে আপনার আগুন লাগার বাদে আপনার তেলে কিতা করে বিলে যে সময় মাছ বিরান করা হয় দেখবা কড়াইয়ের মধ্যে আপনার কড়াইয়ের মধ্যে তেল ডালুন, এর বাদে মাছ বিরান করুন, বিরানের মধ্যে ডালতে সময় একটা আওয়াজ দেয়, দেয়নি না না, এটা জ্বলার আওয়াজ, অর্থাৎ এই জিনিসটা জ্বালাইলায়। বেশি সময় যদি একটা মাছ রে আপনার আগুনের মধ্যে রাখা হয় তাহলে কিতা হয়, মাছ জ্বলিয়া ছাই যায়, মানে আর খাইতে পারে না। এইভাবে জাহান্নামের আগুন 70 গুণ বেশি জমিনের আগুন যদি শরীরের মধ্যে লাগি যায়, মানুষ জ্বলিয়া ছারখার হয়ে যায়। কোনো সময় বড় ট্রিটমেন্ট যদি করানি লাগে তাহলে করলে আপনার মানুষ সুস্থতা অর্জন করতে পারে, কিন্তু বেশি জ্বলি গেলে আর মানুষ বাঁচে না। তে বুধ ভাইত্রানি কবর যদি আমরা রাখিয়া হইব, আওয়ার পরে কিতা হইয়া রাখিয়া আইবা, কোনো মন্ত্রী মিনিস্টার আওতায় রাখিয়া আইবা নি বিলে না। জমিনের মধ্যে যদি কোনো মানুষ আপনার বিপদ হয়ে যায় গিয়া বিলে একটা কেসের মধ্যে পড়ি যায়, তাহলে কৌটোর মধ্যে যায়, যায় নি না না, গিয়া কেস দে, কেস দেওয়ার পরে তো আপনার বর্তমান দেশের মধ্যে যার টাকা বেশি তার ক্ষমতা বেশি, ওইলাও আছে নি না না, ক্ষমতা বেশি। আপনার যদি কোটি কোটি টাকার মালিক তখন আপনার জজরে অথবা হাইকোর্টের কোনো মানুষের টাকা পয়সা দিয়া অথবা আপনি দাপট দেখাইয়া বড় নেতা সকলের লগে মিলমিশ রাখিয়া আপনি ছুটি যাইবা, ইলা আছে না, ছুটি যাই না নি মানুষ দেখবা রেপ কেস থেকে মানুষ ছুটি যায়, খেয়ে খেয়ে জ্বালাইলো এটা থেকে মানুষ উঠি যায় জমিনও বালা ঘুরে। অতার লাগি তো মানুষে কিতা করে বলে তোরে শিকাইয়া ছাড়ি মুখ হয়, হ্যাঁ আসাও শিকাইলাই বাদে আর তার কোনটা হয় না, কারণ হে তার টাকা দিয়া পয়সা দিয়া সারা ম্যানেজ করিলাই।
অর্থাৎ জমিনো মানুষ আপনার কিতা করে বিপদের মধ্যে পড়লে বড় বড় নেতা অকলর দ্বারস্থ হইয়া টান টানোর রসিলা লইয়া কিতা হয় বলে এই মানুষটা আপনার কোর্ট কাছারির তাকিন বাঁচি যায়। অর্থাৎ সরকারের যে আপনার নিয়ম নীতি আছে, যেমন কারাবন্দী অবস্থায় কারাগারও রাখার একটা জো আছে আমরার দেশও, এই কারাগার থেকে বাঁচতে হইলে আপনার বড় মন্ত্রী বানাইয়া কিতা করেন, আপনার এই মানুষটারে বাঁচাইলেন। কিন্তু কবর রাখার বাদে কোনো মন্ত্রী মিনিস্টারে কোনো কামাইব নিবিলে না। ভারতের প্রধানমন্ত্রী যদি হইয়া থাকো, অত শক্তিশালী একটা দেশের প্রধানমন্ত্রী হওয়ার বা সত্ত্বেও তুমি কবর যাওয়ার বাদে তোমার কবরের সঙ্গে তোমার কোনো পিয়ে যাইতা না, পিয়ে যাইবনি, পিএসও যাইতো না, পুলিশও যাইতো না, তোমার ডিপার্টমেন্টালি যা অফিসার আছেন কেউ যাইতো না। তুমি একাকী অবস্থা কবরের মধ্যে যাইতে লাগবো। আর তোমার নামায় আমল দেখা হইব যে তোমার নামায় আমলে আপনার কয় কিতা। যদি নামায় আমল বালা থাকে, তোমার দিল সচ্চা থাকে, তুমি ইসলামর লাগে করছো কিতা, ও সমস্ত জিনিস যদি তোমার মধ্যে তাকিয়া থাকে, আল্লাহ তোমার আখেরাতরে সুন্দর করে দিবা। আর জমিনে যদি তোমার মনো হিংসা থাকে, আদব আখলাক কোনো কিছু নাই, তোমার মধ্যে দিনে ইসলামের নিয়ম নীতি কোনো কিছু নাই, তাহলে আপনার ইসলামের বিরোধিতা করো, ইসলাম রে মানো না, ইসলামের বিরোধিতা করো, ইসলাম রে মানো না, আল্লাহ রে মানো না, আল্লাহর হাবিব রে মানো না, তাহলে তুমি জাহান্নামের মধ্যে আপনার লিপ্ত হইতে লাগব। কবর রাখিয়া আইতে কিতা কইয়া তুই আইন, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া আল্লাহর হাবিবের মিল্লত আমরা রে তুই আইন, তুই আইন নি না নাম আল্লাহর হাবিবের মিল্লত তুই আইন। যদি আল্লাহর হাবিবে উম্মত হিসাবে গসইন তাহলে আমরা জান্নাতি, আর যদি আল্লাহর হাবিবে উম্মত হিসাবে আমরা গোসইন না, তাহলে আমরা চিরতরে জাহান্নামের মধ্যে যাইমু গিয়া। জমিনের জিন্দেগি আপনার শেষ হয়ে যায় 60 65 70 বছর পরে, কিন্তু কবরের জিন্দেগির কোনো শেষ নাই। আমি আপনি মৃত্যুবরণের আগে যারা মৃত্যুবরণ করছেন, অর্থাৎ আমরার দাদা আমরার ফৈর দাদা যারা আসেন, এরা কিতা হইছেন এখন আর আসেন নিবিলে না। এরা যে কবরস্থানের মধ্যে আপনার আরাম করছেন, আপনার আর এই এত এলাকার মধ্যে একটা অথবা দুইটা কবরস্থান আছে, এর থেকে বেশ থাকে না। বিলে জমিনের দাম বাড়ি গেছে, যে সাজাগাত খালি কবরস্থান বানাইলে কামাইতো না, কামাইবনি না। এখন কিতা কর্তা, যদি সারা মানুষের মাটি দিতে দিতে বাদুর বুড়ো সারা বন শেষ হয়ে যাইব, তো কিতা করেন বিলে আপনার একটা জমিনের মধ্যে প্রথমে আপনার কবর দিলা, মানুষ তৈলা, এর বাদে আপনার আবার কিতা করলা বিলে টিপার দি মাটি আনিয়া আবার মাটি দিলা, তারপরে এই মাটিটারে আবার সরাইয়া আবার খনন করিয়া এই জায়গার মধ্যে কবর দেওয়া হয়। হয়নি না? না হয়। কেউ লাগে বিলে কবরের জায়গা কম, 150 বছর অথবা 200 বছর পরে পরে কবরস্থান হওয়ার জায়গা থাকে না, আবার মাটি ফেলানি লাগে, আবার আপনি এই কবরের মধ্যে আপনার দাফন হইতে লাগব।
অর্থাৎ আপনি যে কবরের মধ্যে গেছেন, এই কবরের নিচে যে কবর আছে এইখানে আপনার দাদা অথবা ফৈর দাদার তাকিয়া থাকবো। আপনার ফৈর দাদার কবর রইল নি বিলে না। একজন মানুষ আইয়া উঠিয়া যায়, আপনার নাতি আইয়া কইব বিলে এইখান হইয়া থাকলো কি আমার দাদাজির কবর, কইব নি বিলে আমার দাদাজির কবর আর তলে আমার দাদাজির আরেকজনের কবর, ওলা কইব নি না। এই দাদাজিরে পাইছে নি বিলে না, হে খালি তার দাদা পাইছে, গতিকে করি কেন আমার দাদাজির কবর, হি দাদাজির কোনো আপনার কবর আছে নি বিলে না, কোনো খবর নাই। কবরের জমিনটা আপনার সিলেক্টেড নাই, অর্থাৎ আপনি যে কিয়ামত পর্যন্ত এক কবরও থাকবা এটা পর্যন্ত আপনার কোনো এই জমিনটা যে আপনারে দেওয়া হইল বলিয়া কোনো গ্যারান্টি নাই। কিন্তু জমিনের মধ্যে আমরা কিছু জায়গা পাইয়া কিতা করিম, বড় ক্ষমতা দেখাইয়ার কই ও ইকান হইয়া থাকলো কি আমার, কইনি না না কিতা কইন বিলে ইকান আমার। আপনার নাতির এক বাড়ির মধ্যে আপনার তিনজন তখন, পয়লা তখন দাদা, এর বাদে ফুয়া, এর বাদে নাতি। আপনার জমিন যেখানে ইকান আপনি কইছেন ইকান আপনার, ইকান আপনার ছেলে উঠিয়া কর আমার, আর নাতিও কর আপনার, যদিও আপনার রেজিস্ট্রারি অফিসও আপনার নামে, যদিও রেজিস্ট্রারি অফিসও আপনার নামে, কিন্তু ছেলেও কর ইকান আমার, নাতিও কর আমার। আপনি জমিনও থাকা সত্ত্বেও দুইজন এই জমিনের মালিক হইয়া বুয়া, মালিক হইয়া বুয়াত না। আপনি যদি কোন হেই এটা আমার জমিন, তুই কইস না, তোর কইস না, তে নাতিয়ে মানবনি না। আপনি যে বাড়ির তখন এই বাড়িটাও আপনার কিতা করে, নাতিও কর আমার, ছেলেও কর আমার। অর্থাৎ জমিনের মধ্যে আপনার কিতা বিলে সিলেক্টেড কোনো একজন মানুষের মালিকানা কোনো সত্য নাই, কোনো জমিন আপনার নাই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। এ পরের জায়গা পরের জমিন, আমি যে জায়গার মধ্যে আছি কান আমি থাকা সত্ত্বে আমার ছেলে উঠিয়া করা তার, আমি যাই মুখি আমার ছেলে রই যাইব। এই এক জমিনের মালিক হইয়া তাক লাগিয়া আপনার বহুজন। জমিনের সামান্য কিমতি জায়গার যদি আপনি পুরাপুরি মালিক হইতে পারলা না, তাহলে জমিনের আপনি লোভ লালসারে ছাড়ুক। জমিনের টাকা ব্যাংক ব্যালেন্স যে গুণ আপনার অ্যাকাউন্টের মধ্যে তৈরি আইসন, আপনার ছেলে উঠিয়া ঘর বিলে আমার বাবা বাদে সারা সম্পত্তির মালিক হইয়া থাকলাম গিয়া আমি। ওদিকে এই যে টাকাগুলা জমে অ্যাকাউন্টে থইলা, এইগুলার মালিক আপনি নি না, আপনার ছেলে হয়ে গেল গিয়া। আপনি যে অত কষ্ট করিয়া সকাল কুর সময় বাড়ির থেকে বাইর হইলাম, কিয়র লাগিয়া বিলে না খাইয়া না আপনার ঘুমাইয়া রুজি রোজগার করার লাগিয়া, ব্যবসা বাণিজ্য করার লাগিয়া, দুইটা টাকা সঞ্চয় করিয়া আপনার ফ্যামিলিরে চালাইবার লাগিয়া অত কষ্ট করিয়া আপনি মাথার ঘাম পাও দিয়া মেহনত মশক্কত করি টাকা একত্রিত করি জমাইয়া তৈলাম। আপনি যদি কবরের মধ্যে যান গিয়া তে আপনার আওলাদ এই টাকার কদর আপনার বুঝবায় না। দেখবা জমাইল টাকা পাইলে খরচিতে ওলা আরাম, আর পয়সা এখানে করতে ওলা কষ্ট। হ্যাঁ কষ্ট, এখানেও করতে ওলা কষ্ট।
জি জি।
জি জি।
মারা গেছে।
আল্লাহ তান জান্নাতবাসী করুক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ হেফাজত করুক আল্লাহ।